আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। অনেকে এটাকে ডাঁটা খড়কি বলে থাকে বা ডাঁটা পোস্ত বলে থাকে। যে যে নামেই বলুক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর পোস্তর যা দাম, সাধারণ মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে। তাই পোস্তর বদলে কী দিয়ে বানিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। প্রথমে আলু, ডাঁটা আর ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এমনি যে সুরেশা ডাঁটাগুলো পাওয়া যায় সেই ডাঁটাগুলোই নিয়েছি। পোস্ত নিয়েছি 2 চামচ মতো আর বেশ পরিমাণ মতো সাদা তিল দিয়ে দিলাম। শুকনোভাবে প্রথমে ব্লেন্ড করে নিলাম দুবার, তারপরে সামান্য জল দিয়ে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। পরে রান্নাতে আমি ব্যবহার করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ডাঁটাগুলো দিয়ে দেবো। শুধু ডাঁটা দিয়েও করা যেতে পারে।
আমি একটু
আলু আর ঝিঙে দিয়েছি। আলু ঝিঙেটা কিন্তু পুরোপুরি অপশনাল। ডাঁটাটাকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙেটাকে দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর নুন হলুদ কিছুই কিন্তু ব্যবহার করিনি। ঝিঙেটার গায়ে রং ধরতে শুরু করেছে, আলু ডাঁটাটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে আবারও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রয়েছে। এবারে পোস্ত আর তিলটা যে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু জলও দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া। এবার আর কিছুই না, ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে স্বাদটা কিন্তু তত ভালো হবে। সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা সেপারেট হতে শুরু করেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। একদম মাখো মাখো করবো, তাই জন্য জলটা খুব সামান্যই দিলাম। ওই 1 কাপ মতো, 1 কাপের থেকেও একটু কম জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে 4-5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছু একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলটার এর থেকে শুকোবো না, ঠান্ডা হলে আরেকটু জমে যাবে।
এবারে ওপর দিয়ে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা দিলে স্বাদটা দুর্দান্ত হবে। আমি আর কোনো চিনি ব্যবহার করলাম না, কারণ আমাদের বাড়িতে চিনিটা খুব একটা কেউ পছন্দ করে না মিষ্টি মিষ্টি তরকারি। যদি আপনারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই এখানে একটু মিষ্টি ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করে দিলাম। যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি পোস্তর স্বাদকে কিন্তু হার মানাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।